আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে বলবো আমার আইডিতে মনিটাইজেশন পাওয়ার বিষয়, সব বিষয়গুলো। আমার আইডিতে প্রথম যখন ওই ওপেন করি তখন ছিল অনেক আগের আইডি, পুরাতন আইডি। তখন আমি শর্ট ভিডিও রেগুলার ছাড়তে থাকি ছাড়তে থাকি ছাড়তে থাকতে একটা সময় একটা ভালো ভিউ হচ্ছে। ভিউ হওয়ার পরবর্তী সময় আমি ভাবলাম যে আইডিটা মনিটাইজেশন করে নেই। তখন যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করব তখন আমার এখানে একটা কপিরাইট ছিল, ওই কপিরাইটটা মেয়াদ শেষ হবে আগস্টের দিকে। তারপরে ভাবলাম যে আমার যেহেতু ভিউ আছে, দেখি অ্যাপ্লাই করে কি হয়। এই অ্যাপ্লাই করার পরে ওই এখন দুই ঘন্টা পরে মানে দ্বিতীয় ধাপটি শেষ হয়ে যায়। তারপরে এই আমাকে তেরো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে আমাকে মনিটাইজেশন দিয়ে দেয় ইউটিউব আমাকে। তা অনেকে বলে এক মাস, এক দিন, সাত দিন, দশ দিন, অনেক আইডিতে অনেক সমস্যা নয়, কিন্তু আমার তেমন একটা সময় নেয় নাই, খুব তাড়াতাড়ি আমাকে মনিটাইজেশন দিয়ে দেয় ইউটিউব। এখন অ্যাডসেন্সের অ্যাকাউন্টে অ্যাড হওয়ার পরে আমি ভাবছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বর্তমানে আমি বিদেশে আছি, বাট আমার ডকুমেন্ট সব কিছু বাংলাদেশে দিয়ে দিছি, কারণ এখানে বিদেশে আমার এখনো কোনো কার্ড তৈরি হয় নাই, কোনো ব্যাংক নেই, কোনো কিছু নেই। আপনারা চাইলে বিদেশ থেকে দেশের সব কিছু দিয়ে, ডকুমেন্ট দিয়ে, অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন মনিটাইজেশন, কোনো সমস্যা হবে না। যখন টাকা উইথড্র দিবেন তখন ওই অ্যাকাউন্টে দিবেন, ওই প্রসেসে দিয়ে দিয়ে দিবেন টাকা। দেখা যাক কি হয়, আমি নতুন, তারপরে আশা করি ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করতে পারবো। আপনারাও ইউটিউবের রুল মেনে মনিটাইজেশন অ্যাপ্লাই করে নিন, ইনশাআল্লাহ আপনাদেরও আইডি মনিটাইজেশন হয়ে যাবে। আর সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।